আপনি কেমন সেটা আপনি বোঝানোর চেষ্টা করতে পারেন, তবে বোঝানোর চেষ্টা করা থেকে বিরত থাকুন, কারণ আপনি যখন বোঝাতে যাবেন এতে করে আপনাকে ছোট হওয়া লাগতে পারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রমাণ করা। অর্থাৎ এই পৃথিবীতে আমরা মানুষ, মানুষের মধ্যে মানুষের সুসম্পর্ক থাকে। সম্পর্কের ক্ষেত্রে একটা সময় মানুষ মানুষকে ভুল বুঝে, আসলে কে আপন কে পর এটা কিন্তু বোঝা যায় না, কারণ মানুষ দেখতে যেরকম অমানুষ দেখতেও সেরকম। এজন্য অনেক ক্ষেত্রে আমরা কি করি, যাদেরকে আমরা ভালোবেসে থাকি তাদের সাথে আমরা তাদের বিশ্বস্ততা অর্জন করার জন্য অনেক ক্ষেত্রে কিন্তু প্রমাণ দিতে চাই যে তোমাকে আমি ভালোবাসি, তোমার জন্য আমি চাঁদ এনে দেবো, তোমার জন্য আমি আকাশে তারা এনে দেবো, তোমার জন্য দেবো সাত সমুদ্র পাড়ি। এই সাত সমুদ্র পাড়ি দেওয়ার কথা মানে হচ্ছে তাকে ভালোবাসার প্রমাণ দেওয়া। তো ভালোবাসার প্রমাণ দেয় মানুষ, এটি পৃথিবীতে বিরল রয়েছে। ভালোবাসার ক্ষেত্রে মানুষ অনেক অনেক স্থাপনা তৈরি করেছে, যেমনটি শাহজাহান করেছেন মমতাজের জন্য ভালোবাসার তাজমহল। এরকম তাজমহল অনেকেই অনেক জায়গা থেকে তার মনের তাজমহল তৈরি করেছে ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য, যে যার সাধ্য মতো ভালোবাসার প্রমাণ দিয়ে থাকে। কিন্তু এই প্রমাণ দিতে গেলে কিন্তু মানুষের অনেক কথার সৃষ্টি হয়, অনেক ক্ষেত্রে কিন্তু ছোট হতে হয়, অনেক ক্ষেত্রে প্রমাণ দেওয়ার জন্য তার কাছে বেশি বেশি মিশতে হয়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মানুষের আত্মসম্মান বোধ কিন্তু কমে যেয়ে থাকে। সেই বিষয়টি খেয়াল রেখেও কিন্তু মানুষের ভালোবাসা প্রমাণ করতে হবে। এজন্য জ্ঞানীরা একটি কথা বলেছেন, আপনি কেমন সেটা আপনি বোঝানোর চেষ্টা করতে পারেন, তবে বোঝানোর চেষ্টা করা থেকে বিরত থাকুন, কারণ আপনি যখন বোঝাতে যাবেন এতে করে আপনাকে ছোট হওয়া লাগতে পারে। সেজন্য আমরা যাই করবো না কেন জীবনে কখনো আত্মসম্মান বোধ নষ্ট করে কিন্তু কিছু করা যাবে না। পৃথিবীতে আপনি যতই অর্জন করেন, যতই ভালোবাসেন, যতই সুসম্পর্ক থাকুক না কেন, কিন্তু দিন শেষে আপনার আত্মসম্মান বোধ, আপনার ব্যক্তিত্ব কিন্তু বজায় রাখতে হবে। যদি কোনো ক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, আপনি ওই মানুষগুলোর কাছে কিন্তু আপনি আর কখনো উঠে দাঁড়াতে পারবেন না, আপনার কথার কিন্তু ভিত্তি থাকবে না। সে বিষয়টি মাথায় রেখে কিন্তু আপনাকে চলতে হবে এবং আপনার ব্যক্তিত্ব বজায় রেখে মানুষকে ভালোবাসতে হবে। এটি আপনাকে মাথায় রেখেই চলতে হবে। আপনি ভালোবাসুন, আপনি প্রমাণ দিন, আপনি ভালোবাসাকে বোঝানোর চেষ্টা করুন এবং আপনার ভালোবাসায় সফলতা আসুক, আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে এবং আপনি নিজে একজন সফল ব্যক্তিত্ব হন সেই প্রত্যাশা করছি। বন্ধুরা, বরাবর জন্য একটি কথাই বলতে চাই, আপনার যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন, ধৈর্য সহকারে সামনের দিকে এগিয়ে চলে যান। মনে রাখবেন, ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। এই গুণই আপনাকে একদিন অনেক উচ্চতর স্থানে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আপনি অনেক উচ্চতর স্থানে পৌঁছান, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। আপনার প্রতি অত্যন্ত ভালো কিছু হোক সেই প্রত্যাশা করছি। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।